Kaltu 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 Raj. নাম কাল্টু, আমি থাকি ঢাকাতে। কাল্টু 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 Kaltu Raz. আমি একটা সেলিব্রিটি বিল্লু, সবাই আমার জন্য পাগলে। কাল্টু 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 Kaltu Raz. আমার পছন্দের খাবার হরলিক্স, তোমরা সেটা জানো কি রে? কাল্টু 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 Kaltu Raz. আমার আছে ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, টিকটক রে। কাল্টু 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 Kaltu Raz. এ, আমি একটা ভদ্র ছেলে, কিন্তু তারপরেও আমার পাপা আমাকে ধরে মারে, সেই জন্য আমি আমার পাপাকে দেখতে পারি না রে। আমি যখন ছোট ছিলাম আমার পাপা আমাকে ধরে মারতো রে, সেই জন্য এখন আমি বড় হয়ে আমার পাপাকে আমি মারি রে। কাল্টু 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 Kaltu Raz. কাল্টু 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 Kaltu Raz. কাল্টু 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 Kaltu Raz. Paltu Raj ঝুঁকেগা নেহি সালা।